ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট রাজ্য সরকারি কর্মচারীদের, ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের বড় আপডেট। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বিরাট সুখবর এলো। হঠাৎ বিজ্ঞপ্তি জারি করলো অর্থ দপ্তর। কী বলা হয়েছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বিরাট সুখবর এলো। হঠাৎ বিজ্ঞপ্তি জারি করলো অর্থ দপ্তর। গত বছর নববর্ষের আগেই কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের জন্য কিন্তু ডিএ বৃদ্ধি ঘোষণা করেছিল পশ্চিমবঙ্গ সরকার। এই বছর ডিসেম্বরে অর্থ দপ্তরের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যা দেখে কিছুটা হাসি ফুটছে রাজ্যের সরকারি কর্মচারীদের। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বড় ঘোষণা করলো রাজ্য সরকার। এবার থেকে রাজ্য সরকার সব শ্রেণীর কর্মচারীরা এলটিসি এবং এইচটিসি তে ট্রেনে কিন্তু সুপরিবার ভ্রমণের ক্ষেত্রে কিন্তু এসি কোচের ভাড়া পাবেন। যে সকল রাজ্য সরকারি কর্মচারীদের মূল বেতন পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকার কম, তাদের কিন্তু এসি থ্রি টায়ারের সফর করার ভাড়া প্রদান করা হবে এবং পঞ্চাশ হাজার টাকা যাদের বেশি মূল বেতনে তাদের কিন্তু টু টায়ারে মানে এবং বসে যাওয়ার সিট এসি টু টায়ারের ভাড়া দেবে সরকার। এছাড়াও যে সকল ট্রেনে শুধুমাত্র চেয়ার কারের বন্দোবস্ত রয়েছে সেখানেও কিন্তু এসি শ্রেণীর ভাড়া পাওয়া যাবে। এখানেই শেষ নয়, এলটিসির নয়া নিয়ম অনুসারে কিন্তু জাহাজ করে কিন্তু আন্দামান অথবা লাক্ষাদ্বীপ গেলেও কিন্তু ভালো সুবিধা পাবেন রাজ্য সরকারি কর্মচারীরা। এক্ষেত্রে কিন্তু পঞ্চাশ হাজার টাকারও বেশি মূল বেতন পাওয়া কর্মচারীরা এ শ্রেণীর কেবিন কেবিনের ভাড়া পাবেন। অন্যান্য অন্যদিকে এর চেয়ে কম বেতন পাওয়া কর্মচারীদের বি শ্রেণীর কেবিন কেবিনের ভাড়া দেওয়া হবে। এর পাশাপাশি বলা হয়েছে যে সংবাদ মাধ্যমে সরকারি সূত্র সরকারি সূত্র উদ্ধৃত করে কিন্তু দাবি করা হয়েছে যে এলটিসি কিংবা এইচটিসি এতে কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মচারীদের একাংশে স্লিপার ক্লাসে ভাড়া প্রদান করা হতো। তবে এবার কিন্তু রাজ্য সরকারের প্রত্যেক কর্মীকে কিন্তু এসি কোচের ভাড়া দেওয়া হবে বলে কিন্তু নতুন নির্দেশিকায় বলা হয়েছে। তো ফ্রেন্ডস, কোথাও যদি বাইরে বেরোতে যান এবার থেকে কিন্তু রাজ্য সরকার সমস্ত কিছু বহন করবে। যাদের বেতন হাই লেভেলের তাদের কিন্তু রাজ্য সরকার বেতন দিয়েই কিন্তু টাকা দিয়েই কিন্তু বেরোতে যাওয়ার সুযোগ আপনারা পাবেন তো সরকারের টাকায়। তো এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন।